বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হয়ে গেছে তো হয়ে গেছে, এই নীতিতে আমরা বিশ্বাস করি বলে আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পর এসেও আমরা শিক্ষায় নাইনটি সেভেন পার্সেন্ট দায়িত্ব পালন করেও আমাদের দাবিগুলো আলোর মুখ দেখছে না। যেমন প্রতিষ্ঠান প্রধানদেরকে ষষ্ঠ গ্রেড থেকে সপ্তম গ্রেডে নামিয়ে দেওয়া আর সহকারী প্রধান শিক্ষকদের কোনো স্কেলই না দেওয়া। ফলে দেখা গেল যে সহকারী প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষকের বেতন গ্রেড এক। ফলে এই বিষয়গুলো একটা সমাধান আসা উচিত বলে আমরা মনে করি। এই জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকের কাছে এই বিষয়গুলো তুলে ধরেছি। সমাধান না হওয়া পর্যন্ত আমাদের কর্মতৎপরতা চলবে। আর এমপিও নীতিমালা প্রকাশ হওয়াতে আমরা কিছুদিন সরব ছিলাম, এখন আবার থেমে গিয়েছি। থেমে গেলে চলবে না, প্রত্যেকের অধিকারের বিষয়ে সোচ্চার হতে হবে, তাহলেই আমরা সফলতা অর্জন করতে পারব। সম্মানিত দর্শক শ্রোতা, কেউ কেউ আছে তাদেরকে প্রমোশনকৃত অবস্থা থেকে ডিমোশন দেওয়া হয়েছে, যেমন গ্রন্থাগারিক এবং তথ্যবিজ্ঞান যারা আছে তাদেরকে, এবং যারা শারীরিক শিক্ষক আছে তাদেরকে এগারোতম গ্রেডে নামিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে সোচ্চার হতে হবে আমাদের অধিকারের বিষয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।